দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির কেন্দ্রবিন্দু ভারত ও পাকিস্তান। আজকের ভিডিওতে আমরা সামরিক শক্তির প্রতিটি দিক, সৈন্য সংখ্যা, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, মিসাইল, সাবমেরিন ইত্যাদি নিয়ে আলোচনা করব এবং দেখব কার কাছে কতটি করে আছে এবং কে বেশি শক্তিশালী। সামগ্রিক সামরিক শক্তি 2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারতের অবস্থান চতুর্থ, অন্যদিকে পাকিস্তানের অবস্থান 12তম। এই র্যাঙ্কিং সৈন্য সংখ্যা, সরঞ্জামের বিবিধতা, আর্থিক অবস্থা এবং ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। সক্রিয় সৈন্য সংখ্যা। সৈন্য সংখ্যায় ভারত বিশাল আধিপত্য বজায় রাখছে। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা 14,50,000, রিজার্ভ সৈন্য 11,50,000 এবং প্যারামিলিটারি 25,80,000। অপরপক্ষে পাকিস্তানের সক্রিয় সৈন্য 6,54,000, রিজার্ভ সৈন্য 5,50,000 এবং প্যারামিলিটারি 5 লক্ষ। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। স্থলবাহিনীর মূল শক্তি হল ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান। এখানেও ভারতের সংখ্যাগত শ্রেষ্ঠত্ব স্পষ্ট। ভারতের মেইন ব্যাটেল ট্যাঙ্কের সংখ্যা 4614টি, এর মধ্যে T-90S 2000 plus, T-72M1 2400 plus, Arjun MK-12 আছে 124 প্লাস এবং সাঁজোয়া যান 12,000 প্লাস। পাকিস্তানের মেইন ব্যাটেল ট্যাঙ্ক 2833টি, এর মধ্যে আল খালিদ 600টি, টাইপ 85, টাইপ 96 1200 প্লাস, T-80UD 320 plus এবং সাঁজোয়া যান 4500 প্লাস, এর মধ্যে আছে M113 এবং তালহা। বিমান বাহিনী, যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। আকাশপথে ভারতের আধিপত্য আরও স্পষ্ট, বিশেষ করে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে। ভারতের মোট যুদ্ধ বিমান 2290টি প্লাস। ফাইটার বা মাল্টিরোল রাফাল 36টি, Su-30 MKI 260 plus, MiG-29 69, Tejas 40 plus, Miraj 2051টি, MiG-21 Bison 120 plus. Attack helicopter AH-64E Apache 22টি, Mi-35 15 plus. পাকিস্তানের যুদ্ধ বিমান আছে 1410টি প্লাস। ফাইটার বা মাল্টিরোল JF-17 thunder block 3 আছে 180 প্লাস, F-16 A B C D মিলে আছে 75টি, চীনা J-10C আছে 36টি, মিরাজ 3 এবং 6 আছে 150 plus. Attack helicopter AH-1Z Viper আছে 12 প্লাস এবং T-129 ঝুলিতে যোগ হয়নি, শীঘ্রই আসছে। নৌবাহিনী, জাহাজ ও সাবমেরিন। নৌশক্তিতে ভারতের ব্যাপক শ্রেষ্ঠত্ব, যা তাদেরকে একটি ট্রু ব্লু ওয়াটার নেভি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভারতের বিমানবাহী রণতরী আছে দুইটি, আইএনএস বিক্রমাদিত্যা এবং আইএনএস বিক্রান্ত। ডেস্ট্রয়ার আছে 11টি, ফ্রিগেট আছে 20টি, সাবমেরিন 17টি, আক্রমণাত্মক আছে 15টি প্লাস এবং পারমাণবিক শক্তিচালিত 2টি। পাকিস্তানের বিমানবাহী রণতরী নেই, ফ্রিগেট আছে 9টি, সাবমেরিন আছে 8টি। পরমাণু ক্ষমতা, দুই দেশই পরমাণু শক্তিধর এবং তাদের মিসাইল প্রযুক্তি ক্রমাগত উন্নত হচ্ছে। ভারতের পরমাণু অস্ত্র আছে আনুমানিক 160 থেকে 170টি, ব্যালিস্টিক মিসাইল আছে অগ্নি 5 5000 প্লাস, অগ্নি 4 4000 plus kilometre, K4x5 SLBM submarine থেকে নিক্ষেপযোগ্য। পাকিস্তানের পরমাণু অস্ত্র আছে আনুমানিক 170 থেকে 180টি, ব্যালিস্টিক মিসাইল শাহিন 3 2750 কিলোমিটার, ঘৌরি 1500 kilometre, Babur cruise missile 700 kilometre. প্রতিরক্ষা বাজেট, সামরিক খরচের দিক থেকেও ভারত অনেক এগিয়ে, যা তাদেরকে নতুন প্রযুক্তি কেনার সুযোগ করে দেয়। ভারতের আনুমানিক প্রতিরক্ষা বাজেট 76.6 বিলিয়ন ডলার 2025 এবং 26 সালের বাজেট অনুযায়ী। অপরপক্ষে পাকিস্তানের আনুমানিক প্রতিরক্ষা খাতে বাজেট 7.5 বিলিয়ন ডলার। আর সংক্ষেপে 2025 সালের ডাটা বলছে, সামগ্রিক শক্তি, নৌশক্তি, বিমান শক্তি এবং আর্থিক ক্ষমতায় ভারতের সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব রয়েছে। তবে পাকিস্তান একটি শক্তিশালী ও সুসজ্জিত স্থলবাহিনী, একটি বিশ্বাসযোগ্য পরমাণু প্রতিরোধ ক্ষমতা এবং একটি শক্তিশালী মিত্র এর মালিক। এই সামরিক ভারসাম্যই দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা ও কৌশলগত গণনাকে নির্ধারণ করে।